চাঁদের মতো সুন্দর এই ভাপা পিঠা বানানো তেমন কঠিন কিছু নয়। একটু কৌশল জানলে স্বাদে গন্ধে দোকানের পিঠার থেকেও বাড়িতেই সুন্দর পিঠা তৈরি করা যায়। যারা এখন পর্যন্ত এই পিঠা বানিয়ে সাকসেস পাননি, 100% পিঠা বানিয়ে সফলতা পাবেন। পিঠা বানানোর জন্য মিল থেকে ফ্রেশ আতপ চাল গুঁড়ো করে আনলাম। 2 কাপ গুঁড়ো নিয়ে এভাবে একটি স্ট্রেইনারের সাহায্যে ছেঁকে নিলাম। এরপরে নিয়ে নিলাম 1 চা চামচ লবণ, ভালোভাবে মিশিয়ে নিলাম। এরপরে একেবারে মেপে মেপে কুসুম গরম পানি 14 টেবিল চামচ অল্প অল্প করে যোগ করে ভালোভাবে মেখে ঝরঝরে একটি চালের মিক্সচার তৈরি করে নিলাম। এই মাপটা আপনাকে ঠিক রাখতেই হবে, না হলে পিঠা তৈরি হবে না। গুঁড়ো হাতে নিয়ে একটি ঢেলা তৈরি করতে পারলে বুঝবেন মিক্সচার তৈরি হয়েছে, এবং চাপ দিলে ভাঙার পরেও যদি ঢেলা একেবারে গুঁড়ো গুঁড়ো না হয় তাহলে বুঝবেন পানির পরিমাণ সঠিক হয়েছে। এবারে আবার ছাঁকনি নিয়ে সব গুঁড়ো ছেঁকে মিহি গুঁড়ো করে নেব। এ কাজটি অনেক সময় সাপেক্ষ, খুব ধৈর্য ধরে এই কাজটি করতে হবে। এখন পিঠা তৈরির পালা। লাগবে ভালো খেজুরের গুড় কুচি করা, নারিকেল কোরানো, ট্রেডিশনাল সাইজের ভাপা পিঠা বানানোর জন্য একটি বাটি এবং রং ওঠে না এমন পরিষ্কার একটি নেট। বাটিতে প্রথমে এক লেয়ার চালের গুঁড়ো দিয়ে দিলাম। এরপরে দিলাম খেজুরের গুড়, এরপরে নারিকেল, উপরে আর একটু চালের গুঁড়ো দিয়ে আলতোভাবে চেপে দিলাম। এবারে এভাবে পিঠা নেটে পেঁচিয়ে নিলাম। কোনো বিশেষ পাত্র নয়, প্রেসার কুকারের উপরে ঢাকনা খুলে ওপরে পরিষ্কার একটা কাপড় দিয়ে বেঁধে নিলাম। অর্ধেক পানি দিয়ে ভরে টকবক করে ফুটিয়ে নিলাম। এবারে পিঠা নেটে পেঁচিয়ে সাবধানে উপর করে কাপড়ের উপর দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঘড়ি ধরা 30 সেকেন্ড রাখব।
কি?
এরপরে ঢাকনা উঠিয়ে সাবধানে বাটিটি উঠিয়ে নিলাম। আবার এভাবে ঢেকে দিলাম। এবারে 30 সেকেন্ড পর ঢাকনা তুললেই পিঠা তৈরি। সাবধানে একে প্লেটে ট্রান্সফার করলাম।
ব্যাস, গরম গরম ভাপা পিঠা পরিবেশন করুন আপনার প্রিয়জনকে। অব্যর্থ এই রেসিপিটি ট্রাই করে কমেন্ট করে জানান কেমন হলো। এমন সব সহজ ট্রিক সহ রেসিপি পেতে সাবস্ক্রাইব করুন Enjoy Amar Ranna।